ফোর মাইনাস থ্রি বিন্দু দিয়ে যায় এবং two x plus eleven y minus two equals to zero রেখাটির সমান্তরাল এইরূপ সরল রেখার সমীকরণ নির্ণয় করো। এই রেখাটির সমান্তরাল এবং এই ফোর মাইনাস থ্রি বিন্দু দিয়ে যায় এরূপ সরল রেখার সমীকরণ নির্ণয় করতে বলা হয়েছে। আমরা যদি সমীকরণটা লিখি, এই two x plus eleven y minus two equals to zero, তাহলে এই রেখার সাথে সমান্তরাল হয় এরূপ সরল রেখা সমীকরণ নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে এই আমরা জানি সমান্তরাল সরল রেখা দ্বয়ের ঢাল দ্বয় সমান হয়, ঢাল দ্বয় সমান হলে এক্স এর সহগ এবং ওয়াই সহগ একই থাকে সমান্তরাল রেখা দ্বয়ের। তাহলে এই এর সমান্তরাল রেখা হবে সমান্তরাল রেখা, সুতরাং সমান্তরাল সমান্তরাল সরল রেখা হবে, যেহেতু সমান্তরাল তাহলে এদের সহগ একই হবে, এক্স এর সহগ এবং ওয়াই সহগ একই থাকবে। তাহলে এখানে এক্স এর সহগ হচ্ছে কি two, two into x plus y এর সহগ হচ্ছে ইলেভেন, তাহলে eleven y plus k equals to zero. তাহলে আমরা এখান থেকে যদি ডাল বের করি, এই কি আসে মাইনাস টু বাই ইলেভেন, এই রেখার ডাল হবে মাইনাস টু বাই ইলেভেন। তাহলে এই দুটি সরল রেখা সমান্তরাল। তাহলে এটা যদি আমরা ধরি এই এক নং সমীকরণ, তাহলে এক নং সমীকরণটা এই সরল রেখাটা বলা হচ্ছে যে এই ফোর মাইনাস থ্রি বিন্দু দিয়ে যায়, তাহলে এই বিন্দু দ্বারা এই সরল রেখাটা সিদ্ধ হবে এক নং সমীকরণটা। তাহলে এক নং এক নং সরল রেখাটা এই বিন্দু দিয়ে যায়, সরল রেখা এই ফোর মাইনাস থ্রি বিন্দু দিয়ে যায়, তাহলে দিয়ে যায়, সুতরাং এই বিন্দু দ্বারা কি হয় এই এক নং সরলরেখাটা সিদ্ধ হবে। সুতরাং আমরা এই এটা সমান লিখতে পারি এই two into a four x four plus আমরা লিখতে পারি eleven into minus three plus k equals to zero, বা এটা সমান আমরা পাই এই eight minus thirty three plus k equals to zero, সুতরাং কে ইকুয়ালস টু আসে টোয়েন্টি ফাইভ। তাহলে কে এর মান আমরা এক নং সমীকরণে বসালে কি পাবো, ওই সমান্তরাল সরল রেখাটি সমীকরণ পাওয়া যাবে। সুতরাং আমরা নির্ণয় সরল রেখাটি সরল রেখাটির সমীকরণ সমান আমরা লিখতে পারি এই two x plus eleven y plus twenty five, এই কে এর মান হচ্ছে কত টোয়েন্টি ফাইভ, তাহলে টোয়েন্টি ফাইভ বসাই twenty five equals to zero. তাহলে এই সমান্তরাল সরল রেখার আমাদেরকে যে সরল রেখা সমান্তরাল সরল রেখা নির্ণয় করতে বলেছে, তাহলে এইটা হচ্ছে কি নির্ণয় সমান্তরাল সরল রেখা সমীকরণ, যেটা যেটা যে সমীকরণটা হচ্ছে কি এই two x plus eleven y minus two এর ইকুয়ালস টু জিরো এই সরল রেখার সাথে সমান্তরাল এবং এই নির্দিষ্ট বিন্দু দিয়ে যায়। তাহলে এটা হচ্ছে কি নির্ণয় সরলরেখার সমীকরণ, সমান্তরাল সরলরেখার সমীকরণ, এটাই অ্যান্সার।
এরপর যদি আমরা আরেকটি অঙ্ক দেখি, X by A plus Y by B equals to one সরল রেখাটি এই two X minus Y equals to one এবং three X minus four Y plus six equals to zero রেখা দ্বয়ের ছেদ বিন্দু দিয়ে যায় এবং four X plus three Y minus six equals to zero রেখার সমান্তরাল হয়, তবে এ এবং বি এর মান নির্ণয় করা। বলা হচ্ছে যে এই সরল রেখাটি এই দুইটা সরল রেখার ছেদ বিন্দু দিয়ে যায়, তাহলে এই দুইটা সরল রেখার যদি আমরা সমাধান করি তাহলে এক্স এর মান এবং ওয়াই এর মান পাবো, তাহলে ওইটাই হবে নির্ণয় ছেদ বিন্দু। তাহলে এই বিন্দুটি সমীকরণ যদি সিদ্ধ করি, সমাধান বের করি, এই আমরা একটি সমীকরণ হচ্ছে কি টু এক্স, একটা যদি লিখি two X minus Y equals to one, এটা সমান যদি এক নং সমীকরণ দিই, এরপর আমরা যদি এই তারপরে দ্বিতীয় সমীকরণ আরেকটি হচ্ছে কি three X minus four Y plus six equals to zero, এটা সমান যদি আমরা দুই নং সমীকরণ ধরি, তাহলে এক নং ও দুই নং সমীকরণ সমাধান করে আমরা কি করতে পারি, এই এক্স এবং ওয়াই এর মান পেয়ে তাহলে আমরা সমীকরণটা যদি সমাধান করি, এক নংকে যদি আমরা চার দ্বারা গুণ করি, এই ওয়ান এক নং ইন্টু ফোর মাইনাস আমরা যদি দুই নং করি তাহলে আমরা কি পাবো, এই এক্স এর মান পাবো। তাহলে এক্স আমরা এখানে করে দেখলাম না, পরীক্ষায় আমাদেরকে এই গুণটা করে দেখাতে হবে। তাহলে আমরা এটা সমান আমরা পাই five X minus ten equals to zero, বা এটা সমান আমরা পাই এই X equals to five, X equals to two. X এর মান আমরা যদি এক নং এ বসিয়ে পাই, এক্স এর মান আমরা যদি এক নং এ বসিয়ে পাই, আমরা লিখি এই two dot two two minus Y Y equals to one, বা সুতরাং এই আমরা লিখতে পারি ওয়াই ইকুয়ালস টু আসে থ্রি। তাহলে এই রেখা দুটি ছেদবিন্দু আমরা বলতে পারি এই ওয়া টু এন্ড থ্রি। সুতরাং আমরা বলতে পারি এই রেখা দ্বয়ের ছেদবিন্দু, রেখা ছেদবিন্দু হচ্ছে এখানে এই টু এন্ড থ্রি। বলা হয়েছে এই দুটি রেখার ছেদবিন্দু দিয়ে যায় এবং এই রেখার সাথে four X plus three Y minus six equals to zero এই রেখার সাথে সমান্তরাল হয় এই সরল রেখাটি। তাহলে এই four X plus three Y minus six equal to zero এই রেখার সমান্তরাল সমীকরণ যদি আমরা লিখি তাহলে এটা পাবো four X plus three Y plus K equals to zero লেখা যায়। ওইখান থেকে আমরা কি করবো, কে এর মান বের করে এই এর সমান্তরাল সরল রেখাটা বের করলে আমরা কি করতে পারবো, এ এবং বি এর মান নির্ণয় করতে পারবো। তাহলে এই four X plus three Y minus six equals to zero এর সমান্তরাল সরল রেখা জানি আমরা কি, এর সমান্তরাল সমান্তরাল সরল রেখা সমান আমরা লিখতে পারি সরল রেখা রেখা সমান লেখা যায় এই ফোর এক্স এক্স এর সহগ ইন্টু এক্স প্লাস ওয়াই এর সহগ into Y three Y plus K equals to zero. তাহলে এটা হবে কি এই সরল রেখার সাথে সমান্তরাল সরল রেখা। এটা সমান যদি আমরা এক নং দিই তাহলে এই সরল রেখাটা বলা হয়েছে যে এই নির্দিষ্ট বিন্দু দিয়ে যায় টু এবং থ্রি, এই বিন্দুটা হচ্ছে কি এই দুটি সরল রেখার ছেদ বিন্দু দিয়ে যায়। তাহলে এই বিন্দুটি দ্বারা কি করা হয় এই এক নং সমীকরণটি সিদ্ধ হয়। তাহলে আমরা যদি এক নং সমীকরণকে এই টু এবং থ্রি বিন্দু দিয়ে যায়, এক নং টি এই টু এবং থ্রি টু থ্রি বিন্দু দিয়ে যায় যায় সুতরাং আমরা এই বিন্দুটি দ্বারা এক নং সমীকরণটি সিদ্ধ করতে পারি। তাহলে আমরা লিখি ফোর ইন্টু আমরা যদি এক্স এর মান বসিয়ে নিই টু এন এখানে হচ্ছে কি এই থ্রি, আমরা যদি বাকি অংশটুকু লিখি এই four into two plus three into three plus K equals to zero, বা আমরা এটা সমান পাই eight plus nine plus K equals to zero. সুতরাং কে ইকুয়ালস টু আসে কে, সুতরাং কে ইকুয়ালস টু পাই আমরা মাইনাস সেভেন্টিন মাইনাস সেভেন্টিন আমরা এই মাইনাস সেভেন্টিন যদি এক নং সমীকরণে বসাই সুতরাং নিম্ন সমান্তরাল সরলরেখাটি পাওয়া যাবে। সুতরাং এই কে এর মান আমরা এক নংয়ে বসিয়ে পাই, কে এর মান এক নংয়ে বসিয়ে পাই আমরা, তাহলে এই four X plus three Y plus minus seventeen আমরা minus seventeen equals to zero. তাহলে এই রেখার সমান্তরাল সরলরেখা হচ্ছে কি এটা, আর এই এর সমান্তরাল সরলরেখা আমরা প্রশ্নে আগে দেওয়া আছে যে এই রেখাটি হচ্ছে কি সমান্তরাল সরলরেখা। তাহলে এই দুটো সরলরেখা একই সমান্তরাল একই রেখা নির্দেশ করে, এই X by A plus Y by B equals to one এই সরলরেখা, আর four X plus three Y minus seventeen equal to zero এই দুটি সরলরেখা এই নির্দিষ্ট সরলরেখার সাথে সমান্তরাল। তাহলে এই দুটি সরলরেখা একই সরলরেখা নির্দেশ করে। তাহলে আমরা বলতে পারি এখানে যে এই X by A A X by A plus Y by B equals to one এবং এই four X four X plus three Y minus seventeen equals to zero এই দুটি সরলরেখা একই সরলরেখা নির্দেশ করে, দুটি একই সরলরেখা একই সরলরেখা, কেননা এই দুটি সরলরেখাই বলেছে এই একটি নির্দিষ্ট সরলরেখার সাথে সমান্তরাল। তাহলে আমরা বলতে পারি এই দুটি সরলরেখা একই সরলরেখা নির্দেশ করে। তাহলে আমরা যদি যদি দুটি সরলরেখা একই সরলরেখা নির্দেশ করে তাহলে এদের এক্স এর সহগ এবং ওয়াই এর সহগ এবং কনস্ট্যান্ট সবগুলি সমান হবে। তাহলে আমরা লিখতে পারি এই এক্স এর সহগ এই এই প্রথম সমীকরণের সহগ ডিভাইড বাই দ্বিতীয় সমীকরণের সহগ ইকুয়ালস টু আমরা লিখতে পারি এই এক্স এর, আমরা যদি এটার এক্স এর সহগ ধরি ফোর এবং এটা সমান দ্বিতীয় সমীকরণ ধরি এটা সমান by one by one by A equals to আমরা লিখতে পারি ওয়াই এর সহগের অনুপাত, এখানে ওয়াই এর সহগ হচ্ছে কি থ্রি আর এখানে হচ্ছে one by B equals to লিখতে পারি কনস্ট্যান্ট এর অনুপাত, কনস্ট্যান্ট হচ্ছে এখানে seventeen minus seventeen minus seventeen আর এখানে হচ্ছে কি ওয়ান মাইনাস ওয়ান হবে, বা এটা সমান আমরা পাই এই ফোর এ ইকুয়ালস টু লেখা যায় থ্রি বি ইকুয়ালস টু লেখা যায় সেভেন্টিন। সুতরাং আমরা এই এ ইকুয়াল টু ফাইভ, সুতরাং এ ইকুয়ালস টু ফাইভ এই seventeen by A seventeen by four এবং B equals to five B equals to five আমরা এই seventeen by three seventeen by three, তাহলে এই দুটাই নির্ণয় অ্যান্সার। আমাদেরকে বলেছে এ এবং বি এর মান নির্ণয় করা, তাহলে এটাই অ্যান্সার।